বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই গরমের দিনে একবার বাড়িতে এইরকমভাবে আমশোল বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আমরা তো আজকে পরিবারে একত্রে সবাই মিলে এই আমশোলটা দুপুরে খাওয়া দাওয়া করব। আর তোমরাও কিন্তু বন্ধুরা একবার বাড়িতে এরকমভাবে আমশোল বানিয়েও কিন্তু খুব মজাদার এমন একটি সুন্দর রেসিপি। দেখো বন্ধুরা, আমি এখানে 700 গ্রামের শোল মাছ নিয়েছিলাম, তাকে বন্ধুরা ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার বন্ধুরা তাতে আমি লবণ ও হলুদ পরিমাণ মতন দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে বন্ধুরা লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি সমস্ত মাছের পিসগুলোতে। দেখো বন্ধুরা, আর শোল মাছ বন্ধুরা এই গরমের দিনে হাটে বাজারে প্রায় বেশিরভাগ সময় চোখে পড়ে। দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, আর এদিকে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচা আম দুটো কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা এই মাছগুলো কড়াই গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে এক এক করে মাছগুলোকে কিন্তু বন্ধুরা তেলের উপরে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো আমি প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে বন্ধুরা একটু লাল লাল করেই ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল করে এক পিঠ লাল হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে উল্টে দিলাম। দেখো, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখো, যাতে সব দিকটা যাতে খুব ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়, সেটাও কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে। দেখো বন্ধুরা, এবার আমার মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাথাগুলোকে আস্তে আস্তে করে বন্ধুরা তুলে নেব। দেখো দেখো এইভাবে একটু লাল লাল করেই কিন্তু বন্ধুরা মাথাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখো দেখো কত সুন্দরভাবে আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে বন্ধুরা তুলে নেব। এবার বন্ধুরা আমি একে একে আরও যে শোল মাছের পিসগুলো করে নিয়েছি সেগুলো বন্ধুরা এক এক করে দিয়ে আমি ঠিক একই রকমভাবে আমি একটু লাল লাল করেই বন্ধুরা ভেজে নেব। দেখো এইভাবে দেখো যে পিঠটা লাল হয়ে যাবে আমি সেই পিঠটা বন্ধুরা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একদম লাল লাল করেই কিন্তু বন্ধুরা ভেজে নেব। ঠিক যেমনভাবে বন্ধুরা মাথাগুলোকে আমি ভেজে নিয়েছিলাম ঠিক একই রকমভাবে। দেখো দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে পিঠটা লাল হয়ে গেছে ঠিক অপর পিঠটা এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুরা একদম লাল লাল করেই ভেজে নিতে হবে। দেখো এবার আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলো মাছগুলোকে বন্ধুরা তুলে নেব। দেখো আমার সমস্ত মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা কড়াইতে আমি মাছ ভাজার যে তেলটা রয়েছে অল্প, সেই তেলটা আমি আর তুললাম না, তাতে বন্ধুরা দিয়ে দিলাম 5 ফোড়ন।
দেখো বন্ধুরা, এই পাঁচ ফোড়নটা একটু হালকা বাদামি বর্ণের করে ভেজে নেব। বাদামি বর্ণের হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলো বন্ধুরা কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো, কাঁচা আমের টুকরোগুলো বন্ধুরা দিয়ে দিলাম কড়াইতে। এবার এই কাঁচা আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে আমি পাঁচ ফোড়নের সঙ্গে বন্ধুরা একটু নাড়াচাড়া করে করে নেব। দেখো বন্ধুরা, একটা পাঁচ ফোড়নের গন্ধ আর এদিকে কাঁচা আমের গন্ধ দুটো মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে বন্ধুরা এইভাবে আমি বেশ কিছুক্ষণ আমটাকে এইভাবে একটু ভালোভাবে বন্ধুরা কষিয়ে নেব। দেখো, আমটা আমার অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর। এবার বন্ধুরা দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দেখো বন্ধুরা, দিয়ে বন্ধুরা আবারও আমি আমটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, এরকমভাবে একটু কষিয়ে নিলে আমটা আমার আগে আগে বন্ধুরা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমটা দেখো পুরোপুরিভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো, তাহলে আর বেশিক্ষণ বন্ধুরা জল দিয়ে আমার ফোটাতে লাগবে না, যেহেতু আমি আগে থেকেই বন্ধুরা আমটাকে কষিয়ে কষিয়ে আমটা আমার খুব ভালো পরিমাণে বন্ধুরা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন জল। বন্ধুরা আমি এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করছি, হালকা একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম যাতে আমার টকটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর টকটাও আরও সুস্বাদু হয়, সেই জন্য। দেখো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে করে টকটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। দেখো কত সুন্দর একটা আমের গন্ধ বেরোচ্ছে। দেখো, এইভাবে আমি কয়েকটা আম কিন্তু বন্ধুরা একটু ঘাঁটা ঘাঁটা করে দেবো, যাতে আমার টকটা বেশ ভালোভাবে টকটা যাতে হয় বন্ধুরা, সেই জন্য আমি আমগুলোকে একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। দেখো, দেখেছো কত সুন্দর। দেখো বন্ধুরা, এবার খুব ভালোভাবে বন্ধুরা ফুটে উঠলেই আমি এখানে ভেজে রাখা শোল মাছের পিসগুলো বন্ধুরা এবার আমি টকের ভেতরে দিয়ে দেবো। দেখো কত সুন্দর। এবার বন্ধুরা আমি ভেজে রাখা মাছগুলো এবার আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা একদম টকবক করে ফুটে উঠলেই আজকে আমার আমশোল বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো, আর এই গরমে একটু টক হলেই যেন বন্ধুরা খাওয়াটা বেশ ফাটাফাটিভাবে বন্ধুরা জমে যায়। দেখো, এবার আমি ভালোভাবে বন্ধুরা ফুটিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, দেখেছো? আর এতে একটু গরমের দিনে একটু টকটা একটু বেশি হবে আর এত সুন্দর খেতে লাগবে বন্ধুরা, না খেলেই বিশ্বাসই করতে পারবে না। টক মানে আমাদের কিন্তু বন্ধুরা টকের নামটা শুনলে আমাদের জিভে জল চলে আসে, আর তার উপরে বন্ধুরা আমশোল তো কথাই নেই বন্ধুরা, এক কথায় লোভনীয় একটি রেসিপি। আর সুন্দর একদম সাধারণভাবে এইভাবে হালকাভাবে যদি এই গরমের দিনে একটু রান্না করা যায় আমশোল, বন্ধুরা আঙুল চেটে পুটে খাওয়া যায়। আর এক নিমিষেই বন্ধুরা এক থালা ভাত যে কখনই শেষ হয়ে যায়, আমরা কিন্তু বন্ধুরা কেউই সেই দিকে মনে মনে রাখতে পারি না যে কখন আমাদের সেই এক থালা ভাতটা শেষ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখেছ? এইভাবে আমার আজকে আমশোলটা বন্ধুরা রেডি হয়ে গিয়েছে। এবার আমি বন্ধুরা নামিয়ে নেব। আজকে তো দুপুরে আমরা সবাই একত্রে এই আমশোল দিয়ে বন্ধুরা আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করব। আর তোমরা কিন্তু বন্ধুরা একবার বাড়িতে এইভাবে আমশোলটা বানিয়ে খেয়ে দেখো, কিন্তু অসাধারণ আর মজাদার একটা রেসিপি, সুন্দর রেসিপি বন্ধুরা, জিভে জল আনা রেসিপি। দেখো বন্ধুরা, আর বাচ্চাদের কাছে যদি এমন টক দেওয়া যায় বন্ধুরা, বাচ্চারা আর খাবে না এই কথাটাই কিন্তু বন্ধুরা বলবে না। বিশেষ করে বাচ্চারা খাওয়া নিয়ে কিন্তু বন্ধুরা সারা দিনই যেন একটু বিরক্ত প্রকাশ করে। আর এমন আমশোল থাকলে বাচ্চারা তো একদম আঙুল চেটে পুটেই বন্ধুরা ভাত খেয়ে নেবে। দেখো বন্ধুরা, দেখেছো? একদম লোভনীয় আমশোল আজকে আমার তৈরি হয়ে গেল। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, আমার আজকে এই আমশোলের রেসিপিটি তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। আর তোমরা কিন্তু বন্ধুরা এই বিরক্তিকর গরমের দিনে একবার এইভাবে আমশোল বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে বন্ধুরা, খুব ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।